সারা বেন কই গেল? আজ 5টা 6টা দিন ধরে গেল। কাকু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু, ভালো আছো?
এই তো আল্লাহ রাখছে ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ কাকু, বেশি একটা ভালো না বাজান।
কি হইছে?
সেরাটা মঙ্গলবার থাকিয়া বাড়িত নাই, কইবেন গেল? বেডি কইতাছে, আব্বা গে তো জ্ঞানের বাপ কই গেছে?
ও, স্যার বিয়া করাই আলছ?
আমি পাইতাছি না। সেরা বিয়া করাইছি, 1 মাস হইছে, নতুন বউ।
ও, স্যার পাও না?
না।
স্যার কেমনে পাইবা? একটা কাহিনী হইছে যখন।
না, কি কাহিনী হইছে শুনছি না তো বাবু।
কাহিনী হইছে, অন তো বেটেনে স্যার এনে টুনটুনি লিয়ে যাইতেছে গা।
বেটে নে স্যার এনে টুনটুনি লিয়ে যাইতেছে গা?
যাইতেছে গা।
কি বাতে?
এই যে দেখো টুনটুনির অবস্থা, এই যে দেখছো? টুনটুনি লিয়ে যাইতেছে গা। তো স্যার পাইবা কই?
এলে তো আমার পুতে মনে হয় ডরাইছে তাইলে।
তোমার পুতে ডরাইছে, আমি দেখি আসলাম, এই গাঙ্গের পারো বইয়া রইছে, দেখো।
গাঙ্গের পারো বই রইছে।
হ্যাঁ, গাঙ্গের পারো বইয়া রইছে।
আচ্ছা আচ্ছা বাজান, যাও, যাও কাকু, যাও, যাও। আমার বাইস্তাটা বেন কই, বাইস্তা? এ রবিন, এই রবিন।
ও কাকু।
তোরে বিছাইতেছি, কাম করতেছস?
হ্যাঁ।
আর তো ওই যে রাব্বি গুলে গেছে গা, এই এত গেছে গা, আজ মঙ্গলবার থেকে বাইত পাই না। অন এক চাচারে জিগাইছি, চাচা কইতেছে গাঙ্গের পারো বলে কি করে।
কে লাগে গেছে গা?
কি জানি, কইতাছি। কেয়ার গুলে ওই যে টুনটুনি কাটতে নিছে গা বেটার। তখন টুনটুনি যে কাটতে নিছে গা, ওয়ান কি সারা কি ডরাই গেছে গা নাকি ন, যাছো খবরটা আ যায়।
কি জানি, আমি দেখি আই গা। কিসে? আরে বেটা, আগে।
আমি যাইতাম না।
আরে
আমি যাইতাম না।
আরে বেটা, বেটা।
আমি যাইতাম না। আরে আমি যাইতাম না।
আরে বেটা।
আমি যাইতাম না।
আরে দাঁড়া।
আমি যাইতাম না। আরে ভাই, আমি যাইতাম না, আব্বা। তোমরা যাও, আমি ভাই যাইতাম না, আব্বা।
আরে চালু আয় বেটা।
আমি ভাই যাইতাম না। না, আমি ভাই যাইতাম না। না, আমি ভাই যাইতাম না, আব্বা, তোমরা যাও, আমি ভাই যাইতাম না। না, আমি ভাই যাইতাম না, আব্বা।
খাড়া, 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 খাড়া।
আমি ভাই যাইতাম না।
খাড়ো, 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 খাড়ো।
জুতাটা লে।
আমি ভাই যাইতাম না।
খাড়ো, খাড়ো, চুপ কর। খাড়ো, খাড়ো। সেটা কি ডাকো?
কি হইতো? তুমি কিছু শুনছো না?
তুই মঙ্গলবার থেকে বাইত নাই, তোর রোগটা কি?
কে, তোমরা কিছু শুনছো না? কে, মোবাইলে দেখছো না? বেটা নিয়ে স্যার নিয়ে কেটে লয়ে জাগা।
আর বেটা, হোক কি না, আমার এক চাচা কইছে, টুনটুনি কাটতে নাগা, টুনটুনি কাটতে নিছে।
টুনটুনি ওকে কেটে নাকি, আমি বাইত যাইতাম না, আমি বাইত যাইতাম না।
আর হোক কি না, টুনটুনি। আরে যা, বাইত যাই।
না, আমি যাইতাম না।
ওই এই ডরে তুই বাইত না। আয় রবিন, এবার।
আমি যাইতাম না।
কি করবাম?
এরে যে বাইত না বললাম।
আমি যাইতাম না।
বেডি কইতাছে, আন্যার ফুতেরে গিয়া লইন গিয়া, আন্যার ফুত এক সপ্তাহ ধরে বাইত নাই।
এর লাগি তো আমি আর বেটিনে বিশ্বাস করি না, গেলে আমার বুকিটা কেটে লয়ে যাবো, আমি যাইতাম না।
ও কি করতো গিয়া, ব্যাগ বেটেন সমান মনে করিস না।
না, কাটে লয়ে যাবো।
হ্যাঁ, বেটা, সমান মনে করিস না।
তোর বউ
ভাই, তুই কিছু বুঝাই কো, কাটে লয়ে যাবো।
তুই আগে বাইতা, তুই বাইতা।
খাড়ো, ওই খাড়ো। তোর বউ খুব ভালো একটা মানুষ, তোর বউ কি সব দিলে তুলনা দিলে লাভ আছে?
তোমার কাটে লয়ে গেলে গা।
কেলা?
হ্যাঁ।
কাটে নিত না, তুই যা, কাটে নিলে ঘরে তো এটা বুঝবো আমি।
না, কাটে নিবো গা।
কাটে নিত না, সব বেটেন সমান মনে করিস না, এটা খারাপ মহিলা।
হ্যাঁ,
এই খারাপ মহিলা লগে তোর বউয়ের তুলনা দিলে লাভ নাই, যা।
তুই কাটে নে।
কাটে নিত না।
তোমার তারা উন্দি মরবো কাটে নে। আব্বা, আমি যাইতামই না। আব্বা, আমি যাইতাম না। আমি যাইতাম না। না, আমি যাইতাম না।
আরে বেটা।
আব্বা, আমি যাইতাম না। আব্বা, আমি তোমার পাও ধরি, আমি যাইতাম না। আমি তোমার পাও ধরি, আমি তোমার যাইতাম না, যাইতাম না।
না, আমি যাইতাম না। তুমি যেটা কইছো এটাই তো ঠিক।
হ্যাঁ।
এলাকার সব বেটাইনরে যদি একভাবে, আচ্ছা ছাড়ো, এলাকার সব বেটাইনরে যদি এই সেরির লগে তুলনা দেই, তাইলে তো হইতো না।
হ্যাঁ, হ্যাঁ।
অন কারণ কেউ আছে খারাপ, কেউ আছে ভালা, কেউ করে মাগির ব্যবসা, কেউ করে পর্দা। অন বেহের লগে তো বেহেরে তুলনা দিলে হইতো না। অন আপনারাও কই, বেক বেটাইনের লগে বেহেরে সমান ভাববেন না। কেউ ভালো থাকে, কেউ খারাপ থাকে, কেউ ভালো আচরণ করে, কেউ খারাপ আচরণ করে, এটা নিয়ে সংসার। হ, এ বুঝছি, এটা লইয়া সংসার করন লাগবো। কাইটটা নিলেই কি তার হেল হয়ে যাবো গা, কিছু করার নাই। আব্বা, আমি
এটা কি হইলো? ধর, ধর, ধর।